নমস্কার বন্ধুরা, হেসেল কথাতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি একটি শাকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই শীতের সময় বাজারে যেমন নানা ধরনের সবজি পাওয়া যায়, তেমন নানা ধরনের শাকও পাওয়া যায়। আর শীতের সবথেকে আমার প্রিয় শাক হচ্ছে এই কলাই শাক। পুষ্টিগুণে ভরপুর, আর শুধুমাত্র এই শীতের সময়ই এই শাক পাওয়া যায়। আজকে এই শাকেরই একটি রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। প্রথমে শাকগুলো একটু বেছে নিয়েছি, শক্ত ডাঁটাগুলো বাদ দিয়ে নরম অংশটুকু নিয়ে নিলাম। যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নেব। আর আমার কাছে সবথেকে কঠিন কাজ হলো এটাই, একদম ছোট ছোট করে ঘুষো ঘুষো করে এই শাকটা কাটা। শাকগুলো কেটে ভালো করে ধুয়ে রেখে দেব। এখানে আলু, শিম, বেগুন আমি বেশ বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর কড়াইটা গরম হলে এখানে দু টেবিল চামচের মতো আমি তেল দিয়ে দিলাম। প্রথমে আমি কিছু বড়ি ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপর কড়ার মধ্যে এক স্পুন মতো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তারপর এর মধ্যে প্রথমে আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিলাম বেগুন আর শিম। সব কিছু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। ভালো করে মিশিয়ে লো টু মিডিয়াম আছে তিন থেকে চার মিনিটের মতো ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। সবজিগুলো কিন্তু এখনও ভালোভাবে ভাজা হয়নি, আবার একবার ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নেব। এই দেখুন বেগুনগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আর দেখেই মনে হচ্ছে সবজিগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে আমি দিয়ে দিলাম। এরপর ধুয়ে রাখা শাকটাও এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে এটা মিশিয়ে নেব। দু চার মিনিট আবার ঢাকা দিয়ে রান্না করব। শাক থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে, তাতেই কিন্তু সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবার দু চার মিনিট একটু মিডিয়াম আছে রান্নাটা করে নেব। দেখুন শাকটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ঠিক এরকম সময় আমি দিয়ে দিলাম এক চামচের মতো সর্ষে পোস্ত বাটা আর মশলার জলটা অল্প দিয়ে দিলাম। সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আরও অল্প একটু মশলার জল দিলাম, খুব বেশি জল দেব না, কারণ সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আবার মিনিট দুয়েকের মতো ঢাকা দিয়ে জলটা একটু শুকনো করে নেব। তারপর বড়ি ভাজা ওপর থেকে ছড়িয়ে দিলাম, অল্প একটু স্বাদ মতো চিনি দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস রেডি হয়ে গেল শিম আলু বেগুন দিয়ে কলাই শাকের তারকারি।
এই সহজ কিন্তু অসাধারণ স্বাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে একদম ভুলবেন না, আর সবার সাথে শেয়ার করার অনুরোধ রাখলাম। যারা প্রথম আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।